আল্লাহ রসুলের সাহাবা দুইজন সাহাবা, একজনের নাম হলো সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবী তারা পরস্পর ভাই বন্ধুরা আবদ্ধ হয়েছে, তারা এমন বন্ধু সম্পর্ক স্থাপন করেছে, তাদের সম্পর্ক স্থাপন দেখিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুইজনকে ভাই সম্পর্ক বানাইয়া দিছে। চিৎকার মেরে বলেন না মারহাবা। সেই জন্য মানুষ একজন মানুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, একজনের সঙ্গে কথা বন্ধ করে দেবে আল্লাহকে সম্পর্ক, আল্লাহকে খুশি এবং রাজি খুশি করার জন্য। কথা কন ঠিক কিনা? এই দুইজন তারা সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা এমন বন্ধুত্ব স্থাপন করেছে, আল্লাহর রাসূল ওই দুইজনকে ভাই সম্বন্ধ কইরা দিছে। আল্লাহর রাসূল সালা সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সাঈদ ইবনে জুবাইর, আমি তাবুকের যুদ্ধে যাব, তুমি আমার সঙ্গে তাবুকের যুদ্ধে চলে যাও এবং সাই এবং সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার স্ত্রীকে বাজারঘাট করে দিবে, এই দায়িত্ব আমি দিয়ে গেলাম। এই কথা যখন বলছে, হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চইলা গেছে বাজার, আল্লাহ রাসূলের সঙ্গে চইলা গেছে তাবুকের যুদ্ধে। যুদ্ধে যাওয়ার পরে এইদিকে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন বড় জঙ্গলে জঙ্গলে কাঠ কাটে এবং যখন রাত্র হয়ে যায় বিকালবেলা তিনি সুন্দর করে বাজার করিয়া ওই সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বাজার কইরে দেয়। সুবহানাল্লাহ বলেন। এইরকমভাবে করতে করতে হঠাৎ করে একদিন শয়তান তার মনের মধ্যে ধোকা দিল, এ সালাবাতুল আনসারী, তুমি তোমার ভাই বউকে, তোমার ভাবিকে এমন সুন্দর চেহারা, এমন সুন্দর চেহারা মহিলার এই মদিনা মনোয়ারের মধ্যে নাই, এই মদিনার মধ্যে কিন্তু এত সুন্দর চেহারাওয়ালা একটা মানুষও নাই। হঠাৎ করে যখন সন্তান ক্রম শয়তান ক্রমন্ত্রণা দিছে, হঠাৎ করে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে ঢুকছে, ঢোকার পরে তার ভাবির হাতটা এরকমভাবে ধরছে, ধরার পরে আল্লাহর বান্দি ডাক দা বলতেছে, ইত্তাকুল্লাহ, এ আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হায়রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার আয়াত নাযিল করেছে, আল্লাহর রাসূল সুন্দর করে আমাকে তার কাছে আমানত দিয়ে গেছে। সাঈদ ইবনে আব্দুর রহমান আমার ভাই, তিনি আমার ভাবিকে আমানত দিয়ে গেছে, আমি আমানতের খেয়ানত করেছি, আমরা দেখতেছি জাহান্নাম ছাড়া কোনো পথ নাই। এই আল্লাহর বান্দা তার বাড়ির মধ্যে চলে গেল। তার ছোট্ট একটা মেয়ে ছিল, যে মেয়েটার নাম হলো খানসানা। তিনি ডাক দা বললেন, মা গো মা, ও মা, আমি একটা ভুল করেছি, মা আমাকে ক্ষমা কইরা দাও তুমি, আমি বিরাট বড় একটা ভুল করেছি, তুমি আমার হাতের মধ্যে পায়ের মধ্যে সেকল লাগাইয়া দাও। এই সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের মধ্যে পায়ের মধ্যে সেকল লাগাইয়া সর্বপ্রথম চলে গেল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতে বললেন, ও ভাই আবু বকর, আমি তো একটা ভুল কাজ করে ফেলেছি, আমাকে আল্লাহ তাআলা মাফ করে দেবে নাকি? আমাকে আল্লাহ তাআলা তওবার ক্ষমা করে দেবে নাকি? আমার কি কোনো তওবার দরজা খোলা আছে নাকি? আবু বকর বললেন, যাও যাও যাও, আমি কোনো তোমার কথা বলতে পারবো না, কিন্তু প্রত্যেকের তো জানা আছে, হুজুররা প্রত্যেক জুমার মধ্যে খুতবা দেয়, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। কথা কোন ঠিক কিনা? সাহাবাদের মধ্যে সব চাইতে নরম দিলের মানুষ হইল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু আবু বকর বললেন, যাও যাও, আমি তোমার কথা কোনো কিছু বলতে পারবো না। এই ব্যক্তি গুনার চোটে লজ্জায় চলে গেল ওমরের কাছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জালালি তরবিয়তের মানুষ, তার রাগ কম না বেশি? এমন রাগ তার, তিনি এক রাস্তায় যদি একদিন চলতো কম পক্ষে শয়তান চল্লিশ দিন পর্যন্ত এই রাস্তাতে হাঁটতো না। চিৎকার মেরে বলা যাবে নি মারহাবা। এই ওমরকে ডাকতে বললেন, ভাই ওমর, আমি একটা ভুল করেছি, আমার কোনো তওবার দরজা খোলা আছে নাকি? আল্লাহ রাসূল যার ব্যাপারে বলেছেন আসাদ, আসাদ শব্দ ব্যবহার করেছে, তার কঠোর দিলের মানুষ। তিনি বললেন, যাও যাও, আমার দরবারের কাছ থেকে তুমি চইলা যাও, তোমাকে মাফ করবে কি আল্লাহ আমি ওগুলো জানি না। কিন্তু এই ব্যক্তি চইলা গেল। হায় রে, দুনিয়ার মধ্যে সব চাইতে যেই ব্যক্তি রহমত দিলওয়ালা মানুষ, যেই ব্যক্তি হায় রে দুনিয়ার সমস্ত মানুষ ফিরিয়ে দিতে পারে, কিন্তু আল্লাহর রাসূল আমাকে ফেরত দেবে না, এই আশা নিয়ে আল্লাহর দরবারে চইলা গেছে। চিৎকার মেরে বলা যাবে নি মারহাবা। এবার যখন ওই মহিলা ডাকটা বলতেছে, ও নবীর সাহাবা আবু বকর, ওই যে আমার বাচ্চাটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, আমি বৃদ্ধ মা দুনিয়ার মধ্যে ঠিকই রইলাম, কিন্তু আমার মাটা আমার ছেলেটা দুনিয়ার থেকে চইলা গেছে। এরকম হয় কি হয় না বাজান? অবশ্যই কিন্তু হয়। রাত দশটা পর্যন্ত দুই বন্ধু এক এক সালে এক জায়গায় এক চাষি স্টলে চা খাইছে, পরের দিন মৃত্যু অবস্থায় বের হয়েছে কি হয় নাই? এইরকম কি বোঝা যায় কি যায় না বাজান? অনেক সময় কিন্তু হইয়া থাকে। কিন্তু বাজান একটা জিনিস, বিষয়ের একটা জিনিস আমাদের বোঝার বাকি আছে বাজান, আমাদের যদি মৃত্যুর চিন্তা থাকবে আমরা কিন্তু খারাপ কাজে যাব না, কথাগণ ঠিক কিনা? এই যে দেখেন এলাকার মধ্যে যাত্রা ফাত্রা বিভিন্ন নর্তকী দেয়া গান হয় কি হয় না?
অবশ্যই কিন্তু হয়। দেখবেন এবার যখন এরকমভাবে মাহফিলেরও সভাপতি রয়েছে, দেখবেন যে যারা যাত্রা ফাত্রা করে তাদেরও কিন্তু সভাপতি থাকে কি থাকে না? এবার যখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে যখন যাত্রা ফাত্রা নর্তকী আনলো, আনার পরে ওই যাত্রা প্যান্ডেলের সভাপতি যাইছে, থাকার পরে দেখা যাচ্ছে বাজান ওই সভাপতির মা যদি ওই দিন মারা যায়, আপনারা বলেন তো দেখি, আপনারা বলেন তো দেখি, ওই যাত্রা যে নর্তকী পঞ্চাশ হাজার টাকাতে নর্তকী আনছে, তাকে দিয়ে তার মাকে জানাজা দিবে নাকি বাড়ির পাশে তিন চার হাজার টাকা হুজুর আছে হুজুরকে দিয়ে জানাজা দিবে? অবশ্যই কিন্তু হুজুরকে দিয়ে জানাজা দিবে। তার মানে ওইও জানে যে এইটা আসলে ঠিক না, হুজুররা যারা আল্লাহর রাস্তায় আছে ওইটাই হচ্ছে সোজা রাস্তা, কথা কোন ঠিক কিনা? সেই জন্য বাজান যে ব্যক্তি ঘুমিয়ে আছে তাকে ডাক দিলে কিন্তু তাকে সজাগ করা যায়, আর যে ব্যক্তি সজাগ আছে তাকে কিন্তু ডেকে চেতন করা যায়, তাকে কিন্তু সজাগ করা যায় না। কথা কি বুঝতেছেন বাজান? সেই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ছেড়ে দিয়েছে যে আমি মনে করেন যে মৌলানা পাশ করেছি, তারপরে এদিকে ফাজিল পাশ করেছি, বিভিন্ন রকমের পরীক্ষা দিয়েছি। যাই হোক, মূল উদ্দেশ্য যেটা কথা বলতেছি যে আমার যে পরীক্ষার সময় তিন ঘন্টা সময় দেওয়া হয়েছে, ওই তিন ঘন্টার সময়ের মধ্যে আমি কি লিখতেছি আমার কিন্তু কোনো স্যার বলে নাই বাজান কি লিখতে চাও, এটা কি বলতে আসে বাজান? দেখে লাস্টে পরীক্ষার শেষে তিন ঘন্টা শেষ হয়ে যাবে, আমাকে আর এক মিনিট সময় দেওয়া হবে না। শেষে দেখবে যে তুমি পাশের ছাত্র না ফেলের ছাত্র। ওইরকমভাবে আমাদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা পাঠাইছে, বলবে না যে তুমি যাত্রা ফাত্রা ছেড়ে দিয়ে দিনের পথে আসো। আল্লাহ তাআলা বলছে এই দিনা সিরাতাল মুস্তাকিম আর একটা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, দুইটা পথ রয়েছে, তোমরা যে পথে ইচ্ছা যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কি ধরবো না, কিন্তু আমি আল্লাহ তাআলা কিছুদিনের জন্য ছাড় দিছে, একেবারে ছেড়ে দেই নাই। সেই জন্য বলছে গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছা মতে গাও, গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছা মতে গাও, মন চাইলে নেচে গে জাহান্নামে যাও, যেমন ইচ্ছা তেমন করে মনের সুখে গান গাইবা, মাঝে মধ্যে তিরিং বিরিং কোমর ধুলাই নাচিবা। কথা ঠিক কিনা? আরে ভালো লাগে বুঝি তাই তো এত নাচা নাচি, ভালো লাগে বুঝি তাই তো এত নাচা নাচি, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছা মতে গাও, মন চাইলে নেচে গে জাহান্নামে। আরে মুসলমানকে মানতে হইলে কোরআন হাদিসের সীমানা, সেই সীমানা লঙ্ঘন করলে জাহান্নামে ঠিকানা। কথা কোন না কে? মুসলমানকে মানতে হইলে কোরআন হাদিসের সীমানা, সেই সীমানা লঙ্ঘন করলে জাহান্নামের সীমানা। আরে ভালো লাগে বুঝি তাই তো এত নাচা নাচি, ভালো লাগে বুঝি তাই তো এত নাচা নাচি, এত কেন নাচা নাচি জাহান্নামে যাও। গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছা মতে গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে।
যাও বলতে পারলেন না, আমি তো বলছি মাঝে মধ্যে শূন্যস্থান পূরণ করবো, আপনারা ঘুমাসেন কি জন্য? সেই জন্য বলতেছিলাম বগুড়ার মুসলমান। এবার বললেন ওই ছোট্ট একটা জুরাব, ওই ছোট্ট বাচ্চাটা তোমার কি হয়? আল্লাহর বান্দি ডাকতে বলতেছে, ওগো নবীর সাহাবা, ওই লোকটা দূরের কোনো কিন্তু কোনো আত্মীয় না, ওই লোকটা হইল আমার কলিজার টুকরা সন্তান, ওই সন্তানকে একটু আমাকে দেখার মতো সুযোগ কইরা দাও। এবার আল্লাহ রাসূলের সাহাবার দিল তো নরম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মহিলাকে নিয়ে যখন কবরের পাশে গেছে, যাওয়ার পরে কবরের বাঁশটা ছাড়াইছে, যখন সরাইছে বগুড়ার মুসলমান, সরানোর পরে দেখতেছে কিছুক্ষণ আগে যেই ছোট্ট বাচ্চাটাকে কাফন দাফন করা হয়েছে, ওই কবরটাও কবর নাই, কবরটা হয়ে গেছে জান্নাতের বাগান। কবরটা একদম মিশক আম্বরের চাইতে বেশি সুঘ্রাণ হইয়া গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকটা বললেন, কুফা নগরের মানুষ, ও কুফা নগরের মানুষ, এই যে কিছুক্ষণ আগে জুরাব নামে ছেলেটাকে আমরা মাটি দিলাম, কাফন দাফন করলাম, ছেলেটা কেমন ছিল? এলাকার মানুষ বলে, হুজুর গো, ও হুজুর, ওই লোকটাকে যে আপনি কাফন দাফন করেছেন, ওই লোকটা এমন খারাপ ছিল, ছেলেটা এমন খারাপ ছিল, ওর মতো খারাপ মনে হয় কুফা নগরের মধ্যে আর একটাও নাই। নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন বাজান, কুফা নগরের মধ্যে একটা মানুষ নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হায় রে, এই লোকটা এত গুনাহ করছে, তারপরে জান্নাতি হয় কিভাবে? এই চিন্তা করতে করতে এশার নামাজ পড়িয়া যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইয়া গেছে, ইন the mean time বলতেছে, হায় রে, এই লোকটা কি কিভাবে জান্নাতি হয়, এই লোকটা তো খারাপ, সবাই বলতেছে। ঘুম আসার পর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে আল্লাহর রাসূল মসজিদে নববীর ভিতরে হাজির হয়ে গেছে। সাহাবারা তারা এমন একটু সুন্দর মানুষ ছিল, জীবিত থাকতেও আল্লাহর রাসূলকে সবসময় দেখা পাইতো, মৃত্যুবরণ করছে তারপরে আল্লাহর রাসূলকে দেখা পাইতেছে বাজান। এবার আল্লাহর রাসূলের এক পাশে ওই যে ওই জুরাব গুনাহগার ছেলেটা, আর অপর পাশে ডান পাশে রয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ছেলেটা কিভাবে জান্নাতি হয়? আল্লাহর রাসূল ডাকতে বলতেছে, আবু বকর, কি জন্য তুমি ওই ছেলেটার উপরে রেগে গেছো? ওই ছেলেটা এমন একটা ছেলে, ওই লোকটা আমার পাশে দেখতে চাও, তুমি রাগ করতে চাও। ওই ছেলেটা যখন গুনাহ করতো, গুনাহ করার পর পরে তার অন্তরের মধ্যে খারাপ লাগছে, খারাপ লাগার পর পরে আমি আল্লাহ আমার কাছে তওবা করেছে, আমি আল্লাহ তার তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দিয়া জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতের বিছানা বিছাইয়া দিছি।
সেই জন্য বাজান গুনাহ করব, কিন্তু আমাদের গুনাহ করা কিন্তু একটা মানুষের শয়তানের ধোকাই করে, কিন্তু গুনাহ যখন আমরা করি শয়তানের ধোকাই করি, কথা কোন ঠিক কিনা? কিন্তু গুনার থেকে যখন আমরা মুক্তি আল্লাহ তাআলার কাছে পানা না চাইব, গুনার থেকে মাফ না করাইব, ততক্ষণ পর্যন্ত কিন্তু শয়তানের রাস্তাতেই থাকবো, কথা কোন ঠিক কিনা? আমার যুবক ভাইরা, আজকে যুবকদের মাহফিল, যুবক ভাইদের ওয়াজ হবে, কিন্তু আজকে ওয়াজ হবে কিছু হবে অ্যাঙ্গেলার কিছু মাধ্যমে, কিন্তু প্যান্ডেলে যা আছে কপালে হবে। কাল সকালে যুবক রাজি আছো নাকি? রাজি থাকলে দুই চাপুন, দুই হাত তোলেন, বোঝেন না? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। এ যখন কোনো বক্তা বলবে আল কোরআনের আলো, আপনারা বলবেন সংসদে চলো। কথা কি বোঝেন? কেননা রুহুল আমিন যুক্তিবাদী চিন্তা করে দেখছে ঘরে ঘরে কোরআন জ্বলে নাই, ঘরে ঘরে জ্বলছে স্টার জলসা, স্টার প্লাস, জি বাংলার জি গোল্ড। আপনাদের বগুড়ার কি অবস্থা? হয় ভাইয়া কি অবস্থা? সেই জন্য বাজান কোরআন জায়গা মতো জ্বালাইতে হবে। কথা কি বুঝতে চান? যেই দেশেই প্রোগ্রামে যাই, আমার বয়স যদিও সাতানব্বই, বলে যে একাত্তরের রাজাকার। বললাম যে একাত্তরে আমার আব্বা বিয়ে করে না, লক্ষ লক্ষ টাকা খরচা করে যখন এই প্রোগ্রাম মাহফিল প্যান্ডেল সাজায়, পিছন দিক থেকে যেই সমস্ত নাস্তিক বেঈমান মাহফিলকে বন্ধ করে দেয়, তারা হলো আবু জাহেলের বাম হাত। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। সামনের দিক থেকে যারা মাহফিলকে ঠেকায় দেয়, কোরআনের মাহফিল বন্ধ করে দেয়, তারা হলো আবু জাহেলের ডান হাত। সেই জন্য যুবক ভাইরা, জীবনের দরকার, জীবন দেব, বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দেবো, কিন্তু মুসলমান কোনো বাতিলের কাছে মাথা নত করতে রাজি নাই। কারা কারা রাজি আছে দুহাত তুলে আমার আল্লাহকে দেখা দাও তো। কেউ তাকবীরও দেয় না, আল্লাহু আকবার, কোন এলাকাতে আসলাম? তার মানে হুজুর জেলে যাকে একলাই যায়, আমরা থাকি। এই নিয়াত করে কি করছেন বাজান? অন্যায়ের প্রতিবাদ করেন, আল্লাহ উমরা হজের সব দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। নবীর যদি একটা সুন্নাতকে আপনি জীবিত করতে পারেন, একশত গলা কাটা শহীদের সব আল্লাহ আপনাদেরকে দিয়ে দিবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। নবীর একজন সাহাবী, যার নাম হলো সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি বললাম? সাদ সালামি। কিন্তু এখন এমন অবস্থা হয়ে গেছে ডিজিটাল বাংলাদেশ, একটা বাচ্চাকে যদি বলা হয় একসাথে দশটা নায়কের নাম বলো, পটপট করে বলবে। দশটা নায়িকার নাম বলো, পটপট করে বলবে। কিন্তু যখন বলা হয় দশটা নবীর নাম বলো, পাঁচটা সাহাবীর নাম বলো, আর বলতে পারে না। কথা কোন ঠিক কিনা? সেই জন্য যুবকের নাম হলো সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নয় দুই নয় আট মাস হলে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। চিৎকার মেরে বলেন মারহাবা।
এই সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার মাঝ পথে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্নাকাটি শুরু কইরা দিছে। আল্লাহর রাসূল ওই রাস্তা দিয়ে যাইতেছিল, দেখতেছে হায় রে নবীর সাহাবা সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি শুরু করে দিছে। আল্লাহ রাসূল ডাকতে বললেন, ও সাদ সালামি, তুমি কি জন্য কান্নাকাটি শুরু কইরা দিছাও? সাহাবা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আট মাস হইলে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আপনার সবগুলা সুন্নত আমি মনে প্রাণে আদায় করে দিয়েছি, সবগুলো সুন্নত মানতে পেরেছি, কিন্তু একটা আপনার সুন্নত আমি মানতে পারি নাই। আল্লাহ রাসূল বললেন, সেই সুন্নতটা কি সাদ সালামি? সাহাবা ডাকতে বলেন, নবী গো, ও পয়গম্বর, একটা আপনার সুন্নতকে আমি মানতে পারি নাই, সেই সুন্নতটা হইল আপনার বিবাহ সুন্নাত, সেই বিবাহটা আমি আজ পর্যন্ত করতে পারি নাই। চিৎকার মেরে বলা যাবে নি মারহাবা। আল্লাহ রাসূল বললেন, সাদ সালামি, তুমি কোনো টেনশন করিও না। সাদ সালামি ডাকতে বলতেছে, নবী গো, এখন যদি আমি মারা যাই, আমার আমার মনের মধ্যে বিশ্বাস যে আল্লাহ তাআলা ধাক্কা দিয়ে আমাকে জাহান্নামের মধ্যে দিবে, যে সবগুলো সুন্নত আদায় করতে পেরেছো, একটা সুন্নত মাত্র তুমি আদায় করো নাই। আল্লাহ রাসূল ডাকতে বললেন, সাহাবারা রে, ও সাদ সালামি, তুমি আমার কাছে চলে আসো, এই তুমি ওই বাড়ির মধ্যে যাও, ওই বাড়ির মধ্যে একজনের মেয়ে আছে, আমর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মেয়ে আছে, যে এমন সুন্দর একটা মেয়ে, যে মেয়েটা হলো হুরে মদিনা। মদিনার মধ্যে সবচাইতে সুন্দরী একটা মেয়ে রয়েছে, ওই মেয়েটা অত্যন্ত সুন্দরী। যাও তুমি আমর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে চইলা যাও, যা তুমি আমি পয়গম্বরের কথা বলো যে আমার সঙ্গে আপনার মেয়েটাকে বিবাহ দিতে বলছে। এবার সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন ঘরের মধ্যে নক করছে, ঘরের মধ্যে গিয়ে এরকমভাবে নক করার পর করার পরে বলতেছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এবার বলতেছে, কে গো? এই সাদ সালামি ডাক দিয়ে বলতেছে, আমর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল আপনার বাড়িতে পাঠাইছে, আমি একা একা আসি নাই, আপনার নাকি সুন্দর একটা মেয়ে আছে, ওই মেয়েটা আমি সাদ সালামির সঙ্গে বিবাহ দেওয়ার জন্য আল্লাহর রাসূল পাঠাইছে। এবার বললেন, ঠিক আছে, তোমার সঙ্গে বিবাহ দেব, তোমার কি আছে, তোমার যোগ্যতা কি, তোমার কোনো ধন সম্পদ আছে নাকি? বলে, আমার কোনো ধন সম্পদ নাই, যার কারণে কেউ আমার সঙ্গে মিয়া বিবাহ দিতে রাজি হয় না।
এবার বলতেছে তুমি তো কালো মানুষ, তোমার চেহারার মধ্যে কিসের যেন দাগ, কালো কালো বসন্তের দাগ, ঠোঁটটা কেমন যেন নিচের দিকে তাকানো, এরকমভাবে নিচের দিকে নামানো, তোমার চোখটাও বেশি ভালো না, চেহারা একদম বৎসরি বৎসর তলা চেহারা, আমি তোমার সঙ্গে বিবাহ দিতে পারবো না। বলে তুমি কি জন্য আগে বিবাহ করো নাই? বলে আমি বিবাহ করবো, আমার টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, আমার চেহারা বেশি ভালো না, যার কারণে কেউ আমার সঙ্গে মিয়াকে বিবাহ দিতে রাজি হয় না। এই কথা বললেন যে কেউ যদি তোমার সঙ্গে মিয়া দিতে রাজি না হয়, আমি আমর ইবনে ওহাব, আমার কি মিয়া বেশি হয়েছে? কথা কন না কে? আমাদের মতো এরকম কিছু অভিভাবক আছে না নাই? কিন্তু ছেলে ভালো দেখবো না, দেখবে কি ছেলের বাইক আছে নাকি, ছেলে এরকমভাবে চুল কাটে যে মাস্তান মার্কা চুল কাটতে পারে কিনা, এরকম আছে না নাই? ছেলের বাপের কি আছে, ছেলে যা মনে তা হয়ে গিয়া পরে দুই দিনও থাকতে পারে না, মিয়া ছাড়াছাড়ি হয়। আর যদি সুন্নত তরিকায় দেখে বিয়ে দেয় কোন দিন ছাড়াছাড়ি হবো, মিয়া কোন দিন অশান্তির থাকবো, কোনোদিন থাকবে না। এবার আমর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি তোমার সঙ্গে বিবাহ দিতে পারবো না। কিন্তু ওই মেয়েটা ছিল বুদ্ধিমতী, মেয়েটা দরজার সঙ্গে কান লাগাই শুনতেছে, ডাকতে বলতেছে বাবা গো, ও বাবা, ওই যুবকটাকে এসেছিল? বলে ওই যুবকটা আল্লাহর রাসূল পাঠাইছে। মেয়েটা ডাকতে বলতেছে বাবা গো, তুমি যদি জান্নাতি হও, আল্লাহর রাসূল যাকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হইতো না, তুমি যদি সোনালী যুগের মধ্যে আসাও, আল্লাহর রাসূল যদি তোমার কোনো কথার কাজের দ্বারা যদি কষ্ট পায়, তোমার জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যাবে। চিৎকার মেরে বলেন না মারহাবা। মেয়েটা ডাক দিয়ে বলতেছে বাবা যদি তুমি জাহান্নাম থেকে বেঁচে চাও তাড়াতাড়ি ছেলেকে ডাক দাও, আমি রাজি হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। এবার ডাক দিয়ে বলতেছে আসেন, এ বাঁচতে আসেন তাড়াতাড়ি, আমার মেয়ে তো বিয়ে দিবই, তাই তুমি রাগ করা লাগবো। বলে কি আল্লাহ রাসূলের কাছে কেবল যেতেছে, যাবেন দেন যাহেন কে, কথা কয় না কে বাঙালি মানে। এবার বলতেছে ঠিক আছে আমার ভুল হয়ে গেছে বাবা, তুমি আল্লাহ রাসূলের কাছে যাও না, আল্লাহর রাসূল যদি এইরকমভাবে কষ্ট পায় আমার দিন ও দুনিয়া বরবাদ, সব বরবাদ হয়ে যাবে। এবার বলতেছে ঠিক আছে, আল্লাহর রাসূলের কাছে যখন ওই আমর ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছে, মিয়াটাকে হাজির করছে। এবার ডাক দিয়ে বলতেছে ও নবীর সাহাবা সাদ সালামি নব মুসলিম, যাও তুমি তাড়াতাড়ি বিয়ার মার্কেট করে আনো। আমরা কি বিয়ার মার্কেট করি কি করি না? হে বিয়ার মার্কেট করেন নাই? করি, অবশ্যই করি। তাহলে হে না কর না কে? নাকি সাহাবারা করছে যত দোষ খালি হুজুর করে, মানে হুজুর আগে গেলেও দোষ দাওয়াত আছে, যদি আস্তে আস্তে যাই কয় কি খাওয়া খাইছে রে আল্লাহ, এ আছে না নাই? যত দোষ খালি হুজুর করে, আছে না নাই? যত দোষ করে খেজুরে নাম হয় হুজুরে। এবার বলতেছিলাম আল্লাহ রসুল ডাকতে বলতেছ গো সাদ সালামি, যাও তাড়াতাড়ি চারশো দেড়হাম নাও, নিয়ে তাড়াতাড়ি যাও, বিয়ার মার্কেট করে আনো, বিয়ার ডালা করে আনো। সিরাজগঞ্জের বাসা কয় বিয়ার ডালা, আপনাদের এলাকাত কি কয়? ও ডালাই কয়, যাই মিল আছে, বিয়ার ডালা কইরা আনো। আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলতেছেন, নবী গো চারশো দেড়হাম থাকলে না আমি ধনী মানুষ, আমি টাকা পাবো কোথায়? বলে টাকাও নাই। বলে না। বলে তাড়াতাড়ি তুমি চইলা যাও, আলীর কাছে চইলা যাও, আলী হলো আমার চাচাতো ভাই, তুমি ডাক দিয়ে বলো যে আল্লাহ রাসূল বানাইছে দুই শত দেড়হাম দিতে বলল। চিৎকার মেরে বলেন না মারহাবা। এবার যখন বগুড়া শহরের মুসলমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ডাক দিয়ে বলতেছে, ভাই গো আপনার চাচাতো ভাই পাঠাইছে দুই শত দেড়হাম দেওয়ার জন্য, আমি বিবাহ করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই শত দেড়হামের বেশি দিয়ে দিল, যাও তুমি বিবাহ করবে, খুশির সংবাদ দিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার যখন দুইশো দেড়হাম নিয়ে গেছে, বলে আরো দুইশো দেড়হামের দরকার। এবার বলতেছে মদিনার মধ্যে ধনী হলো আমার ওসমান, যাও তাড়াতাড়ি ওসমানকে বলো যে আল্লাহর রাসূল পাঠাইছে, আমার কথা শোনা মাত্র ওসমান সব দিয়ে দিবে। এবার যখন চলে গেছে, যাওয়ার পরে ডাকতে বলতেছে, ভাই গো আমি তো নব মুসলিম মানুষ, আমার আল্লাহ টাকার দরকার, আল্লাহ রাসূল পাঠাইছে দুইশো দেড়হাম দেওয়ার জন্য। এবার গিয়ে বলতেছে ঠিক আছে দুইশত দেড়হামের বেশি দিয়ে দিলাম, তোমার তো খুশির সম্পদ। চারশত দেড়হামের বেশি যখন উঠছে, বলতেছে যাও তুমি তাড়াতাড়ি চলে যাও, বয়েক দেড় মোহর দিতে হবে। কথা কন না কে? জি তো ঠিকই কইলেন, যারা বেটার বাপ আছেন হাত তোলেন তো। মানে এমন অবস্থা হচ্ছে মানে দেশি গরু পালতেছে, কয় অমুক জায়গার থেকে আসছে আমার বেটা তিন লাখ কইছে, আমি এটা চাইয়া নেব না, আমার ছেলে সরকারি চাকরি করে। কে রে তুই কি বেটা বেঁচে খাবো? হ্যাঁ রাগ করতেছেন নাকি? আমি এবার হক কথা কই, আমি রুহুল আমিন যুক্তিবাদী ছোট মানুষ হলে কি হবো, হক তো কথা আমি কই। আমি সরকারি চাকরি করি, তারপরে এরকমভাবে ওয়াজ করি, আমার বিয়ে আসে তিনতলা চারতলা পাঁচতলা বাড়ির থেকে পাঁচ লাখ সাত লাখ টাকা ডাকে। বললাম কে রে কোন আটের ডাক উঠছে? হ্যাঁ বগুড়া গাবতলি আটের ডাক উঠছে না, চান দেখো না গরু আটের ডাক উঠছে রে, কাক লাগাইব তোকার মেয়ে বিয়েই হরবো না ভাগ। রমজানের আগে পঞ্চাশ হাজার টাকা আমার শ্বশুরের দিছি, দিয়া তারপরে বিয়ে হয়ে আনছি। কিছু কিছু লোকে শ্বশুর বাড়ি নিয়ে জানাই, শ্বশুর বাড়ি গেছি দশজন, টিয়া দিছি পঞ্চাশ হাজার। দেওয়ার পরে বলতেছি ঠিক আছে যত খাওয়া আমার বাড়ি আছে, আমার বাড়ির লোক আসি নাই, অর্ধেক লোক আসি নাই। বলে না আসলো না আসলো, পড়ার গাড়ির উপর বন্দুক দিয়ে আমি কে সব কামাই হরব। এ মিয়ার বাপকে খেবার দিব, ছেলের বাপের খাইতে দিতে হবে। রাগ করলেন মনে হয় বাবা, রাগ করলে আল্লাহর রাস্তে মাফ করে দিন, রাগ করছেন মানে। এবার বলতেছিলাম বাজার গভীর মনোযোগ, আমাদের কিন্তু দেনমোহর দেওয়া ফরজ, কিন্তু আমরা উল্টা যৌতুক নেওয়া ফরজ মনে করছি, কথা কন ঠিক কিনা? সেই জন্য সাদ সালামি বিয়ের ডালা করার জন্য চইলা গেছে। এবার যখন মার্কেটের মধ্যে চইলা গেছে বাজান, কিছুক্ষণ পরে এমন একটা ঘোষণা এসেছে, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলতেছে, হায় রে, নবীর জন্য যুদ্ধ করব, নবীর জন্য জীবন দেব, যেই টাকা দিয়ে আমি বিবাহর জ্বালা করব ওই টাকা দিয়ে আমি রাঙ্গা একটা তরবারি কিনলাম। আল্লাহু আকবার। তেজি একটা ঘোড়া কিনলাম, কেনার জন্য আল্লাহ রাসূলের জন্য আমার সব কিছু করতে হবে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত একটা মানুষ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত পরিবার পরিজন, স্ত্রী সন্তান, পিতা মাতা যা কিছু আছে সবার চাইতে আল্লাহর রাসূলকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। চিৎকার মেরে বলেন আমার হাবা। সাদ সালামি কিন্তু আমল করতেছে, চইলা গেছে যুদ্ধে। যাওয়ার পরে তেজি ঘোড়া লইয়া যুদ্ধের মধ্যে যাওয়ার পরে রাঙ্গা তরবারি নিয়ে বেশ কিছু কাফেরদেরকে দুনিয়ার থেকে হত্যা করে জাহান্নামে পাঠাইছে। এরকম করতে করতে হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কাফের আসছে, ধরছে, ধরার পরে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিছে। চিৎকার মেরে বলেন আমার হব। এবার যুদ্ধ শেষ হইয়া গেছে। আল্লাহ রাসূল সমস্ত সাহাবাদেরকে ডাক দিয়ে বলতে, সাহাবার দল দেখো কোন কোন সাহাবা শহীদ হয়েছে, সমস্ত সাহাবাদেরকে এক জায়গায় করো। এইরকমভাবে খুঁজতে খুঁজতে সাহাবাদেরকে এক জায়গায় করলো। করার পরে একটা লাশকে চেনা যাচ্ছে না, লাশটা হচ্ছে দুনিয়ার কালো, সব চাইতে কালো, তার হাতটা পইরা আছে। আল্লাহ রাসূল ডাকতে বলতেছে, গো পয়গম্বর, ও আমার সাহাবারা এদিকে আসো, দেখো তো এই লাশটা কার। সমস্ত সাহাবারা কান্নাকাটি শুরু করে দিছে, এই লাশটা তো চেনা যাচ্ছে না। একজন সাহাবা ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সাহাবাটা হচ্ছে আপনার ওই কালো সাহাবী সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল বলতেছে, হায় রে, আমার সাদ সালামি গেল বিবাহ ডালা করার জন্য, এই সাদ সালামি শহীদ হইয়া গেছে। আল্লাহর রাসূল মনের মধ্যে কষ্ট লইয়া সাদ সালামিকে যখন কোলের মধ্যে নিয়ে বসাইছে বাজান, সাদ সালামিকে চাইয়া চাইয়া দেখতেছে। ইন the mean time দেখতে দেখতে আল্লাহ রাসূল কান্নাকাটি শুরু করে দিছে। কান্নাকাটি শুরু করতে করতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলের মধ্যে নেওয়া অবস্থায় আল্লাহর রাসূল হাইসা উঠছে।
সাহাবার আশ্চর্য হয়ে গেল, হায় রে, আল্লাহ রসুল কান্নাকাটি শুরু করে দিছে, আবার কি জন্য হাইসা উঠলো? আবার আল্লাহ রসুল হাইসা ওঠার পরে মুখটা সাহাবীর কাছ থেকে সরাইয়ে নিছে। সাহাবারা ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কাজটা কি জন্য করলেন? তিনটা কাজ করলেন। সাদ সালামিকে যখন কোলের মধ্যে নিলেন, নেওয়ার পরে প্রথমবার আপনি কান্নাকাটি শুরু করে দিছেন, তারপরে কান্নাকাটি করতে করতে আপনি হেসে উঠছেন, হাসতে হাসতে আবার সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে আবার জবানটা, আপনার মুখটা কি জন্য ফেরত ফিরে নিলেন? আমরা একটু জানবার চাই, আপনাদের জানা দরকার আছে না নাই?